হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? তোমাদের জন্য আজকে আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটার ভিডিও অবশ্য আরও আগেও করছি অনেকবার। সুন্দর একটা গাছ। এই গাছটার ইংলিশ নাম Ficus Abidjan Red. এই গাছটা সৌদিয়ানরা ঘরের ভিতরে রাখে, ডেকোরেশন করে সাজায়। এটা একটা সৌদি অর্ডার করছে। অর্ডার করার পরে এই যে ফুলের টবটাতে লাগাই দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা টব। এই ফুলের টবটা সিরামিকের। এই গাছটা একটা সৌদিয়ান মহিলা অর্ডার করছিল। অর্ডার করার পর ওনাদের জন্য এই যে গাছটা ফুলের টবে লাগাই দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা ফুলের টব সহ এই গাছটা। এই গাছটার ইংলিশ নাম Ficus Abidjan Red. এটা ওই যে বাংলাদেশের বট গাছের মতোই দেখতে। বাংলাদেশের মানুষের বট গাছে বলে মনে হয় সম্ভবত।